নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটিকে নিয়ে। দেখার চেষ্টা করব যে আগামী সপ্তাহে বাজারের রেঞ্জ কি হতে চলেছে, এখান থেকে কি খুব বড় পতন হবে নাকি এখান থেকে উত্থান হবে, নাকি রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। যদি হয় তলার দিকের জন্য রিটেস্ট কতটা পর্যন্ত করতে পারে, বা এখান থেকে যদি উপরের দিকের জন্য ওঠে তাহলে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কি হবে কিনা, পুরো সপ্তাহ কি রেঞ্জ বাউন্ডে থাকবে নাকি একটা বড় মুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। এইগুলোকে নিয়েই কিন্তু আজকের আলোচনা এবং ক্রিটিক্যাল ফেজটা বোঝার জন্য ডেইলি ক্যান্ডেল কিন্তু খুলে রেখেছি, তবে কিন্তু বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি রেঞ্জ কি বাজারের কতটা অবধি আসতে পারে আর কোন জায়গাটা থেকে বাউন্স করতে পারে, এইগুলো নিয়েই কিন্তু আলোচনা করব। তার আগে যারা যারা রেগুলার ফোন করছেন টেকনিক্যাল শেখার জন্য তাদের উদ্দেশ্যে বলছি, আর আগামী এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে ক্লাস শুরু করব। যদি পারেন আমি একটা গ্রুপ ক্রিয়েট করে অলরেডি দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। যারা যারা ফোন করছেন তারা ভিডিওটা দেখার পর ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন, পরবর্তীকালে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেওয়া হবে। বাদ বাকি ডিটেলস ওই গ্রুপটার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার হচ্ছে আজকের দিনে সিচুয়েশন যদি বুঝতে হয় আগামী সপ্তাহের জন্য, তাহলে দেখতে পাচ্ছি কি বাজারের মধ্যে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কিন্তু লাগাতার দুদিন ধরে দেখতে পেয়েছি। আগের দিন যে রেঞ্জ বাউন্ডটা হয়েছে সেটা হচ্ছে সুপার রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখেছি। এক্সপেকটেশন ছিল যে এখান থেকে একটা বড় একটা ট্রেন্ডিং ডে আমরা কিন্তু পাবো, সেটা কিন্তু হয়নি। এবার এইখানে যে রেঞ্জ বাউন্ডটা তৈরি করেছে এখান থেকে কি হতে পারে, এখান থেকে কি তলার দিকের জন্য মুভ হতে পারে? হ্যাঁ, হতেই পারে, রিটেস্টের জন্য তলার দিকের জন্য আসতেই পারে। সেক্ষেত্রে 24,385 80 এই জায়গাটায় যে লো তৈরি করে আছে, বা আর একটু তলায় যদি দেখেন তাহলে 24,348 50 এই জায়গাটায় যে লো তৈরি করে আছে সেই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। বা আপনার সাথে বারবার কিন্তু শেয়ার করেছিলাম এবং ওই প্যাটার্নটা এখনো পর্যন্ত ড্র করে দেওয়া আছে। একটা প্যাটার্নের টার্গেট তো হয়েই গেছে, ঠিক এই জায়গাটা ছিল যেটা হচ্ছে 24,375। তো এইটা মিট করে দেওয়ার পরও এই জোনটার মধ্যে কিন্তু বাজারে এসে দাঁড়িয়েছে। তারপর কিন্তু কি দেখতে পাচ্ছি যে আবার আস্তে আস্তে করে ওপরের দিকের জন্য মুভমেন্ট করা শুরু করেছিল, সেখান থেকে তলায় কিন্তু পড়েনি। রিটেস্ট হতেই পারে, সেটা ভয় পাওয়ার কিছু নেই। যদি দেখা যায় যে এই জোনটার মধ্যেই কোনো একটা জায়গায় এসছে তলার দিকের জন্য, তাহলে ইন্টারডে যেরম যেরম প্যাটার্ন তৈরি করবে সেই অনুযায়ী আমরা trading সেটআপের মধ্যে ইনভলভ থাকতে পারবো। কিন্তু যদি দেখি যে বাজারের মধ্যে তলার দিকের জন্য ক্র্যাশের সিচুয়েশন হচ্ছে, তাহলে জানবেন যে এই যে সুইং লোটা এটা তো ব্রেক করবেই, এবং তার সঙ্গে সঙ্গে এই যে জোনটা আছে এটাও কিন্তু একই দিনে ব্রেক করে দেবে। যদি করে দেয় আলটিমেট বুঝে যাবেন যে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য পড়বে। আর যদি না হয় তাহলে দেখবেন যে তার আগে থেকে এই লোটাকে ব্রেক করতেই পারে। এই জোনটার মধ্যে এই টার্গেট অনুযায়ী 24,240 220-র কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য আসতেই পারে। কিন্তু সেক্ষেত্রেও দেখবেন কি যে বাজারের মধ্যে এইসব জায়গায় রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করবে, কারণ মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য মুভ করবে, আর যদি সেটা না হয় তাহলে রেঞ্জ বাউন্ড বাজার কিন্তু ক্রিয়েট করবে। সেক্ষেত্রে এই যে সুইং লোটা তৈরি হয়ে আছে, যেটা হচ্ছে 24,380 60 এইসব জোনটার কাছাকাছি বা 350 এই জোনের কাছাকাছি, তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন, তো এই জোনটাকে বাজার তলার দিকের জন্য রিটেস্ট করতেই পারে আগামী সপ্তাহে। সেক্ষেত্রে কি দেখবেন যে এর আগে থেকেই রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন তৈরি হবে এবং তলার দিকের জন্য মুভ হবে, আস্তে আস্তে কিন্তু মুভমেন্ট আসবে, রিটেস্ট করবে, তারপর ওপরের দিকের জন্য একটা মুভমেন্ট করবে, সেই দিন কিন্তু ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট হবে। আর যদি দেখা যায় যে এই সুইং লো ব্রেক করে সাস্টেন করেছে, কোনো একদিন দেখলেন যে 24,345 50 এই জোনটাকে ব্রেক করে মর্নিং থেকেই চলছে এবং ট্রেন্ডিং ডে হয়েছে, তলার দিকে 24,240ও ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে এবং ইন্টারডে প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন যে তলার দিকের জন্যই মুভমেন্ট করতে শুরু করছে এবং কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে, তবেই কিন্তু বুঝতে পারবেন যে সেই দিন কিন্তু ব্রেক হয়ে গেল, আলটিমেট কিন্তু এবার আমরা তলায় দেখব। এবার শর্ট টাইম বিয়ারিশ ফেস আপনারা জানেনই, এই জায়গাটাই শর্ট টাইম বিয়ারিশ ফেস, কারণ কি এইখানে একটা সুইং লো ছিল আগে, ঠিক এই জায়গাটা, তো এই সুইং লোটা হিসাবেই যদি দেখেন তাহলে আমরা কিন্তু শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হয়েছিলাম, হওয়ার পর সেই দিনেই কিন্তু বাউন্স ব্যাক করেছিলাম। তারপরের দিন যদি দেখেন তাহলে সেই মুভটা সাস্টেন হবে না সেটাও বলেছিলাম, সেটা ছিল বৃহস্পতিবার। তারপরের দিন শুক্রবার হচ্ছে এই রেড ক্যান্ডেলটা, এই দিনেও কিন্তু তলার দিকের জন্য এসছে এবং এই লেভেলটা যখনই ব্রেক করে দিয়ে সাস্টেন করছে সেই অনুযায়ী কিন্তু এখানে প্যাটার্ন অনুযায়ী আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী যে টার্গেটটা হওয়া উচিত ছিল সেই টার্গেটটা তো মিট করেইছে এবং এখানে স্টেবল হয়ে গেছিল। স্টেবল মানে শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার কিন্তু হয়ে গেছিল। তারপর নেক্সট দিন কি হয়েছে, এটাকেও কিন্তু কভার করে দিয়ে উপরের দিকের জন্য মুভমেন্টও আমরা দেখেছি। এবার এই জায়গাটার মধ্যে ups and down, ups and down চলবেই, রিটেস্ট করার জন্য তলার দিকের জন্য আসতেই পারে। যদি বাজারকে এখান থেকেই ঘুরতে হয় তাহলে কিন্তু রিটেস্টটা করবে কতদূর পর্যন্ত, 24,500 400 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসার পর দেখবেন যে আর চলতে পারছে না। সেক্ষেত্রে যখন মুভমেন্ট আপসাইডের দিকের জন্য হবে বা ইন্টারডেতে আওয়ারলি চার্টে প্যাটার্ন যখন বুলিশ প্যাটার্ন তৈরি হয়ে যাবে তখনই কিন্তু জানবেন যে এখান থেকে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট আমরা পেতে চলেছি, আর তলায় বাজার যাবে না। আর যদি দেখেন যে এই সুইংটা ব্রেক করছে এবং সেই দিনটা ট্রেন্ডিং হয়েছে এবং ইন্টারডে ক্ষেত্রে দেখলেন 5 মিনিটের টাইম ফ্রেম এবং আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী বিয়ারিশ প্যাটার্ন তৈরি করছে, আলটিমেট কিন্তু এটাকে ব্রেক করে তলার দিকে সাস্টেন করবে এবং আমরা যতক্ষণ না এই লেভেলটাকে, এই সুইং লোটা যেটা হচ্ছে 23,930 32 এই জায়গাটা যতক্ষণ না ব্রেক করছি ততক্ষণ আমরা শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যে কিন্তু এন্টার হয়ে যাব। তার মানে শর্ট টাইম বিয়ারিশ ফেজের এন্টারের জোন কোথায়, ঠিক এই জায়গাটা ব্রেক যদি করে দেয়, মানে 24,450 ধরে নিয়ে চলতে পারেন, এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যে আমরা এন্টার হয়েছি এবং একবার হওয়ার পর আবার উতরে গেছি, আবারও কিন্তু রিটেস্টের জন্য তলার দিকের জন্য আসতেই পারে। আসার পর যদি আবার বাউন্স ব্যাক করে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য এবার মুভমেন্ট দেখবেন। এবার এই মুহূর্তে তো বলা উচিত নয়, তবুও এক বলে রাখছি, এটা কয়েক মাস পর গিয়ে হয়তো কাজে দেবে। যখনই দেখবেন যদি দেখি যে আর লং টাইম বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হয়নি কোনো কারণে, সেক্ষেত্রে দেখতে পারেন যে আগামী এক সপ্তাহ দু সপ্তাহ তলার দিকের জন্য মুভমেন্ট হয়তো হলো বা এইসব জোনের মধ্যে কাছাকাছি এলো, কিন্তু লং টাইম বিয়ারিশ জোনের মধ্যে এন্টার যদি না হয়, আলটিমেট এখান থেকে যে দিনই রিভার্স করতে শুরু করবে মুভমেন্ট তো ভালো পাবোই। এবং এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন 25,673, এবারে যদি 25,673 কোনো কারণে ব্রেক করে দেয়, আবারও কিন্তু আপনারা লাইভ হাই দেখবেন, এইটুকুনি কিন্তু বলে রাখলাম। আর যদি সেটা না করে তাহলে কিন্তু মান্থলি চার্ট দেখতে হবে, মান্থলি চার্ট কিন্তু তলায় বিয়ারিশ ফেজে এন্টার করব, এই জোনটাকে ব্রেক করে দেওয়ার পরই তারপরেই দেখতে পাচ্ছেন এই যে সুইংটা আছে, এই সুইংটা ব্রেক করার পর অ্যাকচুয়াল কিন্তু ডাউন ফেজ কয়েকটা বছরের জন্য আমরা কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যেই পড়ে যাব। তো এটা অনেকটা দূর, এইটুকুনি বলছি না, আমি যেটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে উইকলি। তো উইকলি অনুযায়ী আপনাদের সিচুয়েশন বুঝিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি কি হতে চলেছে বাজারের মধ্যে। রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন এই সপ্তাহে বেশি দেখা যেতে পারে। তলার দিকের জন্য যদি রিটেস্ট ফরমেশন তৈরি করে, মানে রিটেস্টের জন্য যদি আসে, তাহলে রেঞ্জ বাউন্ড ফরমেশন বেশি দেখতে পারেন। এবার যদি মনে করে বাজার যে এখান থেকে তলার দিকেই আমি ব্রেক করব, তাহলে বড় মুভমেন্ট আপনারা নিশ্চয়ই দেখবেন। এবং একটা দিন এমন একটা দিন আসবে যেখানে ট্রেন্ডিং টাইপের বাজার হবে, ডাউন ফেস যদি ওপেন থাকে এবং ইন্টারডে চার্ট অনুযায়ী যদি বিয়ারিশ প্যাটার্ন তৈরি হয় এবং কন্টিনিউশনের ফরমেশনে থাকে, তাহলে আলটিমেট কিন্তু এই লেভেলটাকে একদিনেই কিন্তু ব্রেক করে দিয়ে তলার দিকে সাস্টেন করবে। আর যদি সেটা না হয় রিটেস্টের পর কিন্তু আপনারা দেখতে পাবেন আলটিমেট কিন্তু এখান থেকে রিটেস্টের পরও আপ সাইডের দিকের জন্য একটা ট্রেন্ডিং ডে পাবেন। সেটার জন্য কিন্তু অপেক্ষা করা। আর সব রেঞ্জ বাউন্ড বাজারই যে খারাপ হয় তাই নয়, কিন্তু রেঞ্জ বাউন্ড বাজার মানে কোনো কোনো দিন ট্রেড করতে দেয়, কোনো কোনো দিন ট্রেড করতে দেয় না, ট্রিকি নয়েজ চলে আসে। তো সেইগুলোর মানেও কিন্তু আছে, কারণ বাজারের মধ্যে কখনো বাজার একবার পজ নেয়, দাঁড়ায়, কখনো রিটেস্ট করে, কখনো ব্রেক ডাউন করে বা ব্রেক আউট করে। তো এই সিচুয়েশনগুলো সময় যখন যেটা করে তার আগে বা পরে এই সিচুয়েশনগুলো দেখা যায়, সেই জন্য কিন্তু রেঞ্জ বাউন্ড হয়। রেঞ্জ বাউন্ডটা কিন্তু খারাপ জিনিস নয় বাজারের মধ্যে। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক নিফটির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, সেই প্যাটার্ন ড্র অলরেডি করাই আছে। সেই অনুযায়ী যদি দেখেন আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী একটা প্যাটার্ন ড্র আমরা মিট করেই নিয়েছি টার্গেট আমাদের। তারপরে যদি দেখেন যে সেকেন্ড প্যাটার্ন যেটা ড্র ছিল সেই অনুযায়ী কতটা আসতে পারে, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 54,689, সেটা কিন্তু এখনো মিট করেনি, জোনটার মধ্যে কিন্তু অলরেডি আছে। এখান থেকে বাজারের মধ্যে কি হতে পারে, এখান থেকে তলার দিকের জন্য যেতে পারে। যদি দেখেন যে এই সুইং লোটা যদি ব্রেক করে, যেটা হচ্ছে 54,920, এবং ট্রেন্ডিং ডে যদি কোনো একটা দিন দেখলেন যে মর্নিংয়েই ব্রেক করলো এবং ট্রেন্ডিং ডে হচ্ছে, তার মানে জানবেন যে এই জায়গাটাও ব্রেক করবে এবং তলার দিকের জন্য ক্র্যাশের জন্য যাবে। এবার আমরা শর্ট টাইম বিয়ারিশ জোন কোথায় আমরা জানি যে এই সুইং লোটার তলায়, আপাতত বুঝতে পারছেন। কিন্তু লাগাতার আগের সপ্তাহে কি দেখেছেন, কখনো শর্ট টাইম বিয়ারিশ জোনের মধ্যে ঢুকছে, কখনো ওখান থেকে এক্সিট হচ্ছে, আবার নেক্সট দিন আবার প্রপারলি শর্ট টাইম বিয়ারিশ জোনের মধ্যে এন্টার হচ্ছে, তারপরের নেক্সট দিন দেখতে পাচ্ছেন যে আবার ওপরের দিকের জন্য মুভ করে যাচ্ছে। এই জায়গাটায় কিন্তু এইরকম সিচুয়েশন তৈরি হয়েছে। তাহলে এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে, যেটা হচ্ছে 54,900, তাহলে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে তলার দিকে আপনারা 54,689 তো দেখবেনই, তার সঙ্গে যদি একটা কোনো ট্রেন্ডিং ডে হয়ে যায় তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মতো তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু স্টার্ট। আমরা জানি কি লং টাইম বেয়ারিশ ফেজের মধ্যে কখন এন্টার হবো, এই সুইং লোটা যখন আমরা ব্রেক করবো, যেটা হচ্ছে 53,455, এই জায়গাটা যদি ব্রেক করে দিই তার মানে আমরা লং টাইম বেয়ারিশ ফেজের মধ্যে এন্টার করব। কারণ তখন কি হবে যে প্রত্যেকটা যে মুভমেন্ট আপসাইডের দিকের জন্য দেখবেন এর তলায়, মানে এর তলায় যদি এন্টার হয়ে যায় তারপর থেকে যে মুভমেন্ট আপসাইডের দিকের জন্য হবে তার থেকে বড় মুভমেন্ট ডাউন সাইডের দিকের জন্য হবে। মানে প্রত্যেকটা আপনার আপসাইডের মুভমেন্টে একটা করে ডাউন সাইড বড় বড় মুভমেন্ট কিন্তু আসতে শুরু করবে। সেই সিচুয়েশনটা হচ্ছে এইখানে, এখনো কিন্তু ভয় পাওয়ার মতন কিছু নেই। আবার যদি রিটেস্ট করার জন্যই বাজার থাকে তাহলে এই জোনটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য পরের সপ্তাহে দেখতেই পারেন রেঞ্জ বাউন্ডের সংখ্যা বেড়ে যাবে রিটেস্ট করলেই, তখন কিন্তু জানবেন যে এখানে তলার দিকের জন্য বাজার পড়ছে যতটা স্পিডে, সেইখান থেকে দেখবেন যে আলটিমেট কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন বেশি করছে। তো যদি দেখেন যে তলার দিকের জন্য আসছে কিন্তু রেঞ্জ বাউন্ড বেশি হচ্ছে, তার মানে বুঝবেন যে রিটেস্ট করতেই আসছে ম্যাক্সিমাম টাইম। তারপর যদি একটা ট্রেন্ডিং ডে পান এবং ওখান থেকে যদি উপরের দিকের জন্য ইন্টারডে প্যাটার্ন অনুযায়ী, আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী, 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখা যায় যে এখান থেকে আপসাইডের দিকের জন্য কোনো রকম মুভমেন্ট পাচ্ছি বা ট্রেন্ডিং ডে হচ্ছে, তাহলে কিন্তু এখান থেকে একটা বড় মুভমেন্ট আপসাইডের দিকের জন্য হওয়া উচিত। এবার কতদূর পর্যন্ত ফেরত যেতে পারে, সেক্ষেত্রে ফেরত কতটা যেতে পারে, বাজার কতটা লো করবে, কতদিন রেঞ্জ বাউন্ডের মধ্যে কাটাবে, তার ওপরই কিন্তু ডিপেন্ড করবে। আমি যদি বলি যে এই সুইং হাইটা পর্যন্ত যাবে, যেটা হচ্ছে 55,640-42, তাহলে কিন্তু ভুল অ্যাকচুয়ালি। কারণ এখান থেকে তলার দিক থেকে যদি উপরের দিকের জন্য ঘোরেও, তাহলে এইখানে নয়, অ্যাকচুয়ালি টার্গেট তৈরি করবে এই পয়েন্টটাতে, যেটা হচ্ছে 56,400। এবার বাজারের হাতে কতটা দিন পড়ে আছে, কতটা সময় পড়ে আছে, কটা ট্রেন্ডিং বাজার হয়েছে, বা ট্রেন্ডিং বাজারের সঙ্গে সঙ্গে মোটামুটি ট্রেন্ডিং বাজার হয়েছে, বা রেঞ্জ বাউন্ড বাজার যেগুলো আছে সেইগুলো যদি একটু ট্রেডেবল মুভমেন্ট হয় তবেই কিন্তু এখানে পৌঁছানো সম্ভব। তার আগে পর্যন্ত আপনাকে কিন্তু ইন্ট্রাডে অনুযায়ী কিন্তু দেখতে হবে যে অ্যাকচুয়ালি বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, ইন্ট্রাডে আওয়ারলি চার্ট অনুযায়ী, 5 মিনিটের চার্ট অনুযায়ী, তো সেই 15 মিনিটের চার্ট অনুযায়ী অবভিয়াসলি 30 মিনিট চার্ট অনুযায়ী, সেই প্যাটার্নগুলোকে দেখে আইডেন্টিফাই করতে হবে অ্যাকচুয়াল কোন দিকে বাজার যেতে চলেছে এবং সেই অনুযায়ী ইন্টারডে trading সেট আপ করতে হবে। আর এই যে জোনটাতে আপাতত পড়ে আছি আমরা, যে জায়গাটার মধ্যে আছি, এখান থেকে কনফার্মেশন নেই যে এখান থেকে তলার দিকের জন্য ব্রেক করবে নাকি এটা রিটেস্ট করার পর আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করবে। এখনো পর্যন্ত কিন্তু কনফার্মেশন নেই। কনফার্মেশন কখন পাবো? যদি দেখি যে এই লেভেলটার কাছ থেকেই উপরের দিকের জন্য বাউন্স ব্যাক করছে, তাহলে কনফার্মেশন পাবো যে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হচ্ছে। যদি দেখি যে এই লেভেলগুলোকে ব্রেক করে দিয়ে একটা দিনের মধ্যে দেখলেন যে ট্রেন্ডিং ডে হলো এবং এই সুইং লোটাকেও ব্রেক করে দিয়ে সাস্টেন করলো, তখনও আমরা কনফার্মেশন পেয়ে যাবো যে এখান থেকে তলার দিকের জন্য এবার মুভমেন্ট শুরু হচ্ছে। এখানেও তাই সেম সিচুয়েশন তৈরি হয়ে আছে। যদি দেখি যে তলার দিকের জন্য একটা ট্রেন্ডিং ডে হলো এবং এই লেভেলটা যেটা হচ্ছে 54,900, এটাকে ব্রেক করার পর 54,689 বা 700 এই জোনটাকেও ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করে গেল বা একটা ক্লোজিং পেয়ে গেল, তাহলে আমরা বুঝে যাব যে এখান থেকে তলার দিকের জন্যই আলটিমেট মুভমেন্ট করতে শুরু করবে। আবার যদি দেখি যে তলার দিকের জন্য আসছে কিন্তু তলার দিকে আর সুইং লো ব্রেক করছে না বা এই প্যাটার্ন অনুযায়ী যেখানে টার্গেট সেই জায়গাটা ব্রেক করছে না, তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ করছে বা ইন্টারডে প্যাটার্ন এমন তৈরি হচ্ছে যেখান থেকে বুলিশ ফরমেশন হতে পারে বা উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। সেই অনুযায়ী যখন দেখবো যে সেখানে আমরা আওয়ারলি চার্ট অনুযায়ী 5 মিনিটের চার্ট অনুযায়ী এরকম প্যাটার্ন পেয়ে গেছি এবং ট্রেন্ডিং ডে একটা পেয়ে গেছি এবং আপসাইডের দিকের জন্য মুভমেন্ট, যদি যখন দেখবো যে এই সুইংটা যেটা হচ্ছে 55,623 এই জায়গাটা ব্রেক করে দিয়ে একটা সাস্টেন করে দিয়েছে, কনফার্মেশন তখন পেয়ে যাবো যে আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্য চলতে পারে। তাহলে এই মুহূর্তে উইদাউট কনফার্মেশনে এই সপ্তাহের মধ্যে বসে আছি। এখান থেকে কি হতে পারে আপনাদের সাথে শেয়ার করলাম। রেঞ্জ বাউন্ড সিচুয়েশনও যদি রিটেস্ট করতে আসে, রেঞ্জ বাউন্ড সিচুয়েশন বেশি দেখবেন, ট্রেন্ডিং ডে কম দেখবেন এবং ট্রেন্ডিং ডে হলে কোন দিকে ট্রেন্ডিং হতে পারে সেটার জন্য আপনাকে কিন্তু দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন ফরমেশন কি তৈরি হচ্ছে আওয়ারলি চার্ট অনুযায়ী। তারপর ডেলি ফরমেশন অনুযায়ী যদি দেখা যায় যে কোনো রিভার্সাল পয়েন্ট পেয়ে যাওয়া যাচ্ছে, তাহলে সেখান থেকে বাজারের মুভমেন্ট কিন্তু ঘুরবে, আদারওয়াইজ এটাকে ব্রেক করবে, আর নয়তো এই জায়গাটার মধ্যে কিন্তু রেঞ্জ বাউন্ড হিসাবেই সারা সপ্তাহটা কিন্তু কাটাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস লিখে জানাবেন কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।